আমার জীবনের একটা স্বপ্ন আর একটা মিনিট বলতেছি আমার জিন্দিগির একটা স্বপ্ন হলো আমি একটা বড় জায়গা প্রায় আড়াই কোটি টাকার এক একরের চাইতে বেশি জায়গা কিনছি মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ উদ্দেশ্য হইল আমার একটা মাদ্রাসা তো চলতেছে এখন বাচ্চাদের পাঁচশোর মতো ছাত্র আছে মাদ্রাসায় চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে আমি আরেকটা ওইখানেই পাশে নিজস্ব ওই জায়গা আর একটা বড় মাদ্রাসা প্রতিষ্ঠান করতে চাই যেটার মূল উদ্দেশ্য হল সর্বস্তরের মুসলমানদের জন্য মাদ্রাসা অর্থাৎ যেই যেই পেশার মানুষ স্কুল কলেজ কোনো ইউনিভার্সিটি কুলি দিনমজুর ঠেলাওয়ালা ঢেলাওয়ালা রিকশাওয়ালা বড় লোক ধনী বয়স্ক মুরব্বী সারা বাংলাদেশ থেকে যিনি যখন আসবে আমার একটা স্লোগান আছে যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ অর্থাৎ যে যেটুকু সময় নিয়ে আসে আলাদা শিক্ষক কর্মচারী আলাদা রাখতে চাই যেখানে আপনার চব্বিশ ঘন্টা পড়ার ব্যবস্থা থাকবে যে যখন আসে যেটুক সময় নিয়ে ঐটুকু পরিমাণ কিছু শিখবে অজুন আমা সুরা কেরা দোয়া কালাম তো এই জায়গাটা অনেক বড় আরো কিনতে চাচ্ছি বড় একটা স্বপ্ন মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স করা এই বড় জায়গাটার এই অংশে আপনাদের কাছে আমার একটা ছোট্ট সহযোগিতার আবেদন আমার একটা কাগজ হ্যান্ডবিল আছে ছেলেরা দিবে আপনাদের কাছে অর্থ হইল আমরা একটা নিয়ত করছি এক নামাজের মোসল্লা পরিমাণ আমাদের ওই জায়গায় যায় নামাজ পরিমাণ জায়গার দাম চার হাজার দুইশো টাকা আমরা নিয়ত করছি যে এই টাকাটা আল্লাহর যে কোনো বান্দা দান করলে আমাদের মাদ্রাসায় আমরা তাকে আজীবন মাদ্রাসার উন্নয়ন সদস্য বানাবো অর্থাৎ মাদ্রাসার সকাল সন্ধ্যার প্রতিটা দোয়ায় উনিও শামিল থাকবেন সদকাই জারিয়া হিসাবে স্বয়াব পাবেন দয়া করে মনে রাইকেন হইতে পারে চার হাজার দুইশো টাকা দিয়ে আপনি ফকির হবেন না আবার মনেও থাকবে না হয়তো আপনার কিন্তু আপনি আমলনামার মধ্যে সদকাই জারিয়ার সওয়াব পেতেই থাকবেন মুসলমান দিন শিখবে বাচ্চারা দিন শিখবে কোরানের হাফেজ হবে এই জন্য আমি দিয়ে রাখলাম এই কাগজের মধ্যে বিকাশ নাম্বার আছে নগদ দিলেও দিতে পারবেন কারো কাছে আবার আপনি পরেও যদি দেন যখন ভাল লাগে যার যখন ভাল লাগে তখনই আপনারা দেওয়ার চেষ্টা করেন পারলে কৌরে বইলেন না পারলে দোয়া করে দিয়েন আল্লাহ তালা আপনাদেরকে কবুল করেন আজকের এই আলমার পরিষদের এই ইন্তজামের মধ্যে তৌফিক দান করেন আগামী শনিবার মানে কালকে শুক্রবার শনিবার দিন এগারোই অক্টোবর আমার ওই মাদ্রাসার মাসিক ইসলাহী মাহফিল প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমাদের মাদ্রাসায় আসর থেকে এসা পুরুষদের জন্য বয়ান হয় সকাল দশটা থেকে সাড়ে বারোটা মহিলাদের জন্য বয়ান হয় যুবক ভাই তোমাদেরকেও দাওয়াত করলাম বয়স্ক বাবা পদ্মার আড়ালের মা বোনদেরকেও যার সুযোগ হয় আমাদের মাদ্রাসা